আমাদের এখানে 3 দিনব্যাপী যে ক্ষেত্রপাল বাবার উৎসব হয়েছিল, আজকে তার শেষ দিন। আজকে ভোগ খাওয়ানোর পালার। এখানে অন্তত হাজার হাজার মানুষের ভোগ খাওয়ানো হয়। তো যে যথারীতি অনেক লাইন ছিল, কিন্তু আমাদেরকে লাইন দিতে হয়নি, কারণ আমাদের ভিআইপি কার্ড ছিল। সেই কার্ড দেখিয়ে আমরা যথারীতি প্রবেশ করে গেছি। এক একটা ব্যাচে এখানে অন্তত 550 থেকে 600 জন মানুষ প্রসাদ গ্রহণ করছে। 550 জন ভক্ত বাবার প্রসাদ গ্রহণ করছে। ভাবা যায়, এখানে কোনো চেয়ারের ব্যবস্থা নেই, টোটাল পুরো প্রসাদটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়। তো এখানে যারা করে তারা সবাই স্বেচ্ছাসেবক, এমনকি পাতাটাও এরা কাউকে তুলতে দেয় না। তো আমাদেরকে যথারীতি লাইনে দাঁড় করিয়ে দিয়েছিল এবং প্রথমে খাবার ছিল পোলাও, তারপরে ছিল খিচুড়ি, তারপরে আলুর দম, তারপরে পায়েস। তো পোলাওটা অসাধারণ সুন্দর হয়েছিল। এই যে এত আয়োজন, হাজার হাজার, মোটামুটি 12 থেকে 15 হাজার মানুষের এখানে আয়োজন হয়। তো এত মানুষের যে আয়োজন, সেই আয়োজনের মধ্যে যে অসাধারণ রান্না, বেশিরভাগ জায়গায় কী হয়, খাবার দাবারগুলো কোয়ালিটি সেরকম মানের থাকে না, কিন্তু এখানে ছিল একদম হাই লেভেলের, হাই কোয়ালিটি। প্রত্যেকটা খাবারের গুণগত মান এত সুন্দর, এত মানে স্বাদযুক্ত খাবার, বেশ ভালো লাগলো। এবার এমনি আশ্রমের মধ্যে ভোগ খাওয়ালে সে ভোগের টেস্টটা ঈশ্বরের মহিমায় বা ঠাকুরের মহিমায় কেমন পাল্টে যায়। তো আমি অনেকটা যেহেতু লম্বা, সেই জন্য আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে অসুবিধা হচ্ছিলো বলে আমি প্রথমে মাথাটা হেঁট করেই খাচ্ছিলাম। যাই হোক, জয় বাবা ক্ষেত্রপাল, সবার মঙ্গল করুক, সবার ভালো করুক।